সিঁদুরদানের আগেই স্মৃতি ফিরে পেয়ে দীপাকে সকলের সামনে সিঁদুর পরিয়ে দীপার হারানো সম্মান আবারও ফিরিয়ে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা আড়াল থেকেই উর্মি ও কুন্তলা চক্রান্ত ধরতে পারে আর কাউকে ফোন করে বলে যেভাবেই হোক ওই কুন্তলাকে আমাদের আটকাতেই হবে। অপরদিকে সূর্যের বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়, সকলেই হৈ হুল্লোড়ে মেতে ওঠে। নাচের মধ্যেই রুডি যখন সোনার সাথে জোর জবরদস্তি করার চেষ্টা করে তখনই রূপা এসে রুডির থেকে সোনাকে ছাড়িয়ে নেয় এবং ছদ্মবেশী রুডির সাথে কৃষ্ণ খুব জোর দমে নাচতে শুরু করে। এতে সকলেই হাসি তামাশায় মেতে ওঠে। সকলের নাচের পর্ব শেষ হলেই দীপা আগের সমস্ত স্মৃতি মনে করেই কান্নায় ভেঙে পড়ে এবং গান গাইতে থাকে। এক সময় দীপার সাথে গলা মিলিয়ে সূর্য গান গায়। গান করার শেষেই একে অপরের দিকে তাকিয়ে থাকে এবং আচমকায় দুজন দুজনকে জড়িয়ে ধরে। তখন সোনা ও প্রবীর দুজন দুজনকে ছাড়িয়ে নেয়। সূর্য ওপরে যেতে বলে, আপনি এখানেই থাকবেন, আপনার সাথে আমার অনেক কথা আছে। অনুজা তখন দীপাকে বলে, তোমার লজ্জা করছে না সকলের সামনে এরকম একটা কাজ করতে? অনুজা যখন দীপাকে বাজে বাজে কথা বলতে থাকে তখন দীপাও অনুজাকে অনেক কথা শুনিয়ে দেয়। অপরদিকে সোনা সূর্যকে বলে যে ওই মহিলা আমাদের পরিবারটা শেষ করে দিতে চাইছে, তুমি ওনার থেকে দূরেই থাকবে। সূর্য তখন বলে, উনি আমাকে বাঁচাতে চায়, ওনার সাথে ফুলের কানেকশন আছে, আমি সবটাই বুঝতে পারছি। উর্মি তখন সোনাকে দিয়েই সূর্যকে ওষুধ খাওয়ায় আর মনে মনে বলে যে এবার এই ঔষধেই আপনি আবারও সবকিছু ভুলে যাবেন। ওষুধ খাওয়ার পরেই সূর্য সোনা ও উর্মিকে সেখান থেকে বের করে দেয়। অপরদিকে দীপা যখন আলপনা দেয় আর মনেই নিজের বিয়ের কথা মনে করতে থাকে তখনই রূপা পাশে এসে বসে বলে যে তুমি কি ভাবছো? দীপা কিছু না ভাবছে এসব বললেই রূপা বলে যে আমি জানি তুমি আগের কথা মনে করছো তাই না? ঠিক সেই মুহূর্তেই উর্মিকে অন্যমনস্ক দেখতে পায় দীপা এবং দেখতে পায় যে তাড়াহুড়ো করেই বাড়ি থেকে বেরিয়ে যায়। দীপা যখন উর্মির পিছু নিবে ঠিক সেই মুহূর্তে চারু আটকে বলে, তুমি কোথায় যাচ্ছ? এখানে কাজ শেষ করেই তারপর তুমি বাইরে যাবে। অপরদিকে দেখা যায় যে বাইরে কুন্তলার সাথেই উর্মি কথা বলতে থাকে, আড়াল থেকেই চারু সমস্তটাই দেখতে পায় আর মনে মনে বলে যে তার মানে উর্মি কুন্তলার সাথে দেখা করার জন্যই সকলকে লুকিয়ে এই বাইরে এসেছে। উর্মি ও কুন্তলা তখন ঝামেলা শুরু করে দেয় যে কুন্তলা ভেতরে যাবে কিন্তু উর্মি ভেতরে যেতে দেয় না। ঠিক সেই মুহূর্তে চারু সামনে এসে দাঁড়ায়। কুন্তলা বলে যে আমি তোমাকে সাহায্য করার জন্যই এখানে এসেছি, ওই দীপাকে তো তুমি এখনো চিনতে পারোনি আমাদের থেকে বেশি, ওকে সরিয়ে ফেলতে হবে। তখন চারু বলে, সরিয়ে ফেলতে হবে মানে? কুন্তলা বলে যে একেবারের জন্য তো সরিয়ে ফেলতে পারবো না, তবে তোমার বিয়ের সময়টুকু ঠিক সরিয়ে ফেলতে পারবো। চারু তখন বলে, আপনি সত্যিই কি পারবেন দীপাকে আটকাতে? কুন্তলা বলে যে একবার ভরসা করেই দেখো, আমরা সবটা সামলে নেব। তারপরেই বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়। ধীরে ধীরে সূর্যের সমস্ত স্মৃতি ফিরে আসতে শুরু করে। বিয়ের সকল নিয়ম পালন করা শেষ হতেই যখন সিঁদুরদানের পর্ব আসে তখনই সূর্য অসুস্থ হয়ে যায় এবং মাথায় চাপ পড়ে আর ধীরে ধীরে সূর্যের সমস্ত স্মৃতি ফিরে আসে। স্মৃতি ফিরে পেয়ে দীপাকে সিঁদুর পরিয়ে দীপার হারানো সম্মান আবারও ফিরিয়ে দেয় সূর্য। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সিঁদুরদানের আগেই স্মৃতি ফিরে পেয়ে দীপাকে সকলের সামনে সিঁদুর পরিয়ে দীপার হারানো সম্মান যেন আবারও ফিরিয়ে দেয় সূর্য। কমেন্টে জানাও আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।